বাংলার সেই বিখ্যাত প্রবাদ জানেন তো, কে তুমি হরিদাস পাল? সাধারণত কোনো অযোগ্য ও তুচ্ছ ব্যক্তিকে অবহেলার্থে বলা হয়ে থাকে, তুমি কোন হরিদাস পাল হে?
কিন্তু হরিদাস পাল কোনো কাল্পনিক ব্যক্তি নয়, তিনি বাস্তব। তৎকালীন বাঙালি সমাজের একজন গুরুত্বপূর্ণ গণ্যমান্য ব্যক্তি ছিলেন এই হরিদাস পাল। এমনকি এনার নামে আজও কলকাতায় রয়েছে একটি রাস্তা।
আঠেরোশো ছিয়াত্তর সালে পশ্চিমবঙ্গের রিষড়ায় এক অতি দরিদ্র বণিক পরিবারে হরিদাস পালের জন্ম। পিতার মৃত্যুর পর জীবিকার সন্ধানে হরিদাস আঠেরোশো বিরানব্বই সালে কলকাতায় চলে যান। সেখানে এক সোনার দোকানে সামান্য পারিশ্রমিকের বিনিময়ে কাজ শুরু করেন। কিন্তু অভাবনীয়ভাবে একদিন ঘুরে যায় তার ভাগ্যের মোড়। আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে হরিদাসের কোলকাতা নিবাসী একমাত্র ধনী নিঃসন্তান মামা মারা যাওয়ায় হরিদাস উত্তরাধিকারী সূত্রে মামার সব সম্পত্তির মালিক হয়ে রাতারাতি ধনী হয়ে যান। তিনি বড়বাজারে কাঁচ ও লণ্ঠনের ব্যবসা শুরু করেন। এক দশকের মধ্যে তার ব্যবসা কোলকাতা ছাড়িয়ে বিদেশে পাড়ি দেয়। বিপুল অর্থ তাকে কলকাতার বাবু সমাজে স্থান করে দেয়। কিন্তু তার দান ধ্যান এবং পরোপকারের জন্য জনসাধারণ তাকে প্রচণ্ড ভালোবাসত। সাধারণের কল্যাণে তিনি নানা শিক্ষা প্রতিষ্ঠান, দাতব্য প্রতিষ্ঠান গড়ে তোলেন। এইবার আসি কেন বাংলা প্রবাদে হরিদাসের জায়গা হলো। শোনা যায় যে এই দান ধ্যানের কারণেই তার সমস্ত অর্থ একদিন শেষ হয়ে যায়। এরপরে তিনি প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েন। অসুস্থ শরীর নিয়ে তিনি নাকি একদিন গিয়েছিলেন তার এক প্রাক্তন কর্মচারীর কাছে কিছু সাহায্য পাওয়ার আশায়। কিন্তু তার স্বাস্থ্য তখন এতটাই ভেঙে পড়েছিল যে সেই কর্মচারী হরিদাস পালকে প্রথমে চিনতেই পারেননি। পরে যখন হরিদাস তার নিজের পরিচয় দিয়ে প্রাক্তন কর্মচারীর কাছে সাহায্য চেয়েছিলেন, সুনাম হারানো ও নিঃস্ব প্রাক্তন মালিকের কথা পাত্তাই দেয়নি সেই কর্মচারী। বিস্মিত হরিদাস পাল বলেছিলেন, এক সময় তুমি আমার কথা শুনে চলতে। সেই সময় তেলে বেগুনে জ্বলে উঠে বিরক্ত কর্মচারীটি বলেছিলেন, তুমি কোন হরিদাস পাল হে যে তোমার কথা এখনো শুনতে হবে? আসলে কর্মচারী বোঝাতে চেয়েছিলেন যে তুমি আর আগের মতো প্রভাবশালী হরিদাস পাল নেই। কথিত আছে যে তারপর থেকেই এই হরিদাস পাল শব্দটি বাংলা প্রবাদে স্থান করে নেয়।